এক ছিল বুড়ি, নাম তার হরিদাসী। ছোট্ট কুঁড়ে ঘরে একা একা থাকতো সে। সারাদিন শুধু গুনগুন করে বলতো,
হায় হায়, এই গরিবি কবে যাবে রে টুনি পাখি?
বুড়িমা, হাসলে ভাগ্যও হাসে, একটু মন ভালো রাখো না কেন?
মন ভালো রাখলে কি আর ভাত জোটে রে? ভাগ্য খুললেই হাসবো আমি।
একদিন বিকেলে বুড়ি বনে কাঠ কুড়োতে গিয়ে দেখতে পেল এক বুড়ো জাদুকর বসে আছে হাতে এক ঝলমলে হাঁড়ি নিয়ে।
এই নাও বুড়ি, এটা জাদুর হাঁড়ি, তবে মনে রেখো, লোভ করো না। জাদুর হাঁড়ি? ওরে বাবা, এতে কি হয়? তুমি হাঁড়ির কাছে যা খাবার বানিয়ে দিতে বলবে হাঁড়ি তাই দেবে, আর যখন বলবে হাঁড়ি থামো, তখন হাঁড়ি থামবে। আজ থেকে আমার ভাগ্য খুলে গেল। আহা, কি আনন্দে যে হচ্ছে আর কি বলবো।
এরপর বুড়ি বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে বুড়ি হাঁড়িটা রাখলো।
দেখি তো হাঁড়িটা ঠিকঠাক কাজ করে কিনা, একবার চেষ্টা করেই দেখি। হাঁড়ি, রান্না করো।
কি বানাবো বুড়িমা, ভাত, তরকারি নাকি মিষ্টি?
ওমা, এ যে দেখি হাঁড়ি কথাও বলে। সব বানাও তুমি, আজ আমি রানীর মতো খাবো। ওরে টুনি পাখি, দেখ দেখ, আমি এখন রাজবাড়ির বুড়ি।
ভালোই তো, কিন্তু মনে রেখো বুড়িমা, বেশি লোভ করো না কিন্তু। দিন যায়, হাঁড়ি প্রতিদিন রান্না করে। বুড়ি সুখে আছে, ভালো মন্দ খাচ্ছে, কিন্তু তার মন ভরছে না কিছুতেই।
খাওয়া দাওয়া তো ভালোই হচ্ছে, যদি এবার সোনা পেতাম তাহলে সেগুলো দিয়ে অনেক বড়লোক হতে পারতাম। হাঁড়ি, সোনা বানাও।
না বুড়িমা, আমি শুধু খাবারই বানাতে পারি, এটা আমার কাজ নয়।
না না, আমি বলছি না, তুমি সোনা বানাও। ওরে হাঁড়ি রে, হাঁড়ি রে, কোথায় গেলি রে হাঁড়ি? হায় হায়, আমার কি সর্বনাশ হলো রে! লোভ করতে গিয়ে আমি তোকে হারিয়ে ফেললাম রে। হায় হায় হায়, আমার হাঁড়ি কোথায় গেল রে?